একদিন হজরত আলী রাদিয়াল্লাহু একজন লোককে দেখল দীর্ঘদিন সময় তিনি বাড়িতে যাচ্ছেন না। তখন ওই লোককে আলী প্রশ্ন করলো, তুমি কেন বাড়ি যাচ্ছ না? উনি বলতেছে, আমি যেতে হবে না, আমি সব আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি। আল্লাহই আমার সন্তানকে, বউকে, আমার বাচ্চাকে, আমার মা বাবাকে, সবাইকে, আমার ভাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখে রাখবে। আর উনি কিন্তু খুব আল্লাহর ভক্ত ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহর বন্দিগি করতো, তসবিহ তেলাওয়াত করতো, ইস্তেগফার করতো। তো একদিন বলার পরেও যায়নি, এরকম আরেকদিনও বলার পরে যায়নি। এরকম দীর্ঘদিন ধরে ওনাকে যতই আমাদের হজরত আলী রাদিয়াল্লাহু ওনাকে বলে, ততই উনি এটাকে ইগনোর করে, বলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ছেড়ে দিয়েছি। তারপরে উনি অনেক দিন এটা দেখতে দেখতে বিরক্ত হয়ে ওনার হাতটা ধরে উনি বলল, হজরত আলী, যে তুমি কেন আজকেও যাচ্ছ না? বলে কি, আমি তো আল্লাহর উপরে ছেড়ে দিয়েছি, এখন আমি তো নামাজ পড়ছি, দেখা যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আছেন, উনি ওদেরকে দেখবে, আর আমার ভাই তো আছে, আর আমি এদিকে ইনকাম করতেছি, আমার সন্তান, বউ, বাচ্চা, ভাইদের জন্য ওরা ভালো থাকবে। তখন আলী বলল যে যাদের জিম্মায় থাকে বা যাদেরকে দুনিয়াবি হক যেটা, সেই হকটা যদি পরিপূর্ণভাবে প্রদান না করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করে না। আর যতই তুমি নামাজ পড়ো না কেন, সেই দোয়া তোমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে না, আর সব সওয়াব তোমার ভাইয়ের উপরে চলে যাবে। তখন ও বলল, কি করে? বলে যে তুমি যখন মারা যাবা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তোমাকে প্রথমে প্রশ্ন করবে, তুমি তোমার বান্দার হক নষ্ট করেছো, তুমি তোমার বউকে ভালোবাসা দিয়ে আগলে রাখো নাই, সন্তানদেরকে সময় মতো দেখাশোনা করো নাই, আগলে রাখো নাই, তো সেই কারণে তুমি বেহেশতেও যেতে পারবে না, তোমার অনেক শাস্তি হবে। তাই বলছি, দুনিয়াবি যতই কাজ করেন না কেন, যতই যতই কাজের অজুহাত থাকুক না কেন, কাজের অজুহাত দিয়ে বউ বাচ্চাকে ইগনোর করে সময় না দিয়ে বাঁচার কোনো উপায় নেই। একদম আপনি যত বড় লোকের ছেলে হন না কেন, যতই শিক্ষিত হন না কেন, যতই সুদর্শন হন না কেন, কোনো কাজে আসবে না। তাই বান্দার হক বান্দাকে দেওয়ার ট্রাই করবেন, বান্দাকে কখনো কিছু থেকে বঞ্চিত করার জরুরত বা আশা বা সাহস করবেন না। আল্লাহ সব ছেড়ে দিবে, বান্দার হক যে মেরে দিবে তাকে আল্লাহ ছাড়বে না। আপনারা হক মানি সম্পত্তি মনে করিয়েন না, হক মানি এই যে স্ত্রীকে সম্মান দেওয়া, ভালোবাসা, ইজ্জত দেওয়া, ভালোবাসে আগলে রাখা, এইটাও বান্দার হক। সন্তানদেরকে ঠিক সময় দেওয়া বাবার বাবার যতটুকু দায়িত্ব কর্তব্য সব পালন করা। শুধু দায়িত্ব কর্তব্য মানে এটা না টাকা ইনকাম। উনিও তো টাকা ইনকাম করতেছিলেন, কেন দূরে থেকে ইনকাম করতেছিলেন আর বউ বাচ্চার জন্য টাকা পাঠাচ্ছিলেন। তাও কি বলছেন আলী আমাদের নবী, উনি বলেছেন মাফ হবে না। তো খুব সতর্ক সাবধান, ইনকামের জায়গায় ইনকাম, বউ বাচ্চাকে ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা, সময় দেওয়া।